আপনি জানেন কি এমন একটি সহজ ব্যায়াম রয়েছে যা আমাদের হাঁটা চলা উন্নত করার জন্য অত্যন্ত কার্যকরী, কিন্তু এই ব্যায়ামটির কথা প্রায় সবারইও জানা। এই ভিডিওতে আমি মানুষের হাঁটা চলাফেরার নানাবিধ সমস্যা নিয়ে আলোচনা করব এবং এমন একটি ব্যায়াম দেখাবো যা এইসব সমস্যা সমাধানে ম্যাজিকের মতো কাজ করে। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমি আবু সালেহ আম্বিয়া, কাজ করছি ইংল্যান্ডের ন্যাশনাল হেলথ সার্ভিসে চার্টার্ড ফিজিওথেরাপিস্ট হিসাবে। আপনার প্রিয়জন বন্ধু বান্ধবের সাথে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করে নেওয়ার অনুরোধ করছি। যদি এখনও করে না থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং এখানে একটি লাইক দিন, এটি চ্যানেলের বৃদ্ধিতে সহায়তা করবে। এজন্য আপনাকে অনেক ধন্যবাদ। আসুন আমরা হাঁটার যেসব কমন সমস্যাগুলি দেখতে পাই তা নিয়ে একটু আলোচনা করি। একজন ফিজিওথেরাপিস্ট হিসাবে আমার এক যুগেরও বেশি অভিজ্ঞতা থেকে দেখেছি যে বয়স বাড়ার সাথে সাথে আমাদের হাঁটা চলাফেরায় অনেকটা পরিবর্তন চলে আসে। সবচেয়ে বড় সমস্যার কথা যেটা আমার রুগীরা কমপ্লেন করে থাকেন, তাদের হাঁটার সময় ক্লান্তি বোধ হয়, পায়ে ব্যথা হয়, তাই তারা দক্ষতার সাথে হাঁটতে পারেন না। অনেকেই হাঁটার সময় হোঁচট খাচ্ছেন, অনেকের আমরা স্লাব ফুট বা ড্রপ ফুট গেট দেখি, যার কারণে তারা হাঁটার সময় পায়ের আঙ্গুলগুলোকে উপরে তুলতে পারেন না, এজন্য তারা হোঁচট খান, অনেকে পড়েও যান। এদের অনেকেরই হাঁটু ব্যথা, কোমর ব্যথা, গোড়ালি ব্যথা এসব ব্যথা রয়েছে। ব্যথা ও যন্ত্রণার কারণে তারা খুঁড়িয়ে হাঁটেন অথবা হাঁটতে গেলে হোঁচট খান। এবং এইসব সমস্যা সমাধানে একটি অত্যন্ত কার্যকর ব্যায়াম রয়েছে, যে ব্যায়ামটি আপনার পায়ের শক্তি বাড়াবে, আপনার ভারসাম্য উন্নত করে আপনার হাঁটা চলাফেরা উন্নত করবে। এটি সত্য যে বয়স বাড়ার সাথে সাথে আমরা হাঁটা চলাফেরা এবং ঘোরাঘুরি কম করি, যার কারণে স্বভাবতই আমাদের পায়ের পেশিতে দুর্বলতা অনুভব করি। তবে যারা একটু সচেতন তারা হয়তো কিছু ব্যায়াম করেন, যেমন glute strengthening, quad strengthening, calf মাসুলের strengthening, এই ধরনের ব্যায়ামগুলো তারা করে থাকেন। কিন্তু আমরা সবাই ভুলে যাই যে আমাদের পায়ের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসুল গ্রুপ রয়েছে। এই মাসলটি আপনার পায়ের সামনের বোন বা শিন বোনের সামনে থাকে, যার নাম টিবিয়ালিস অ্যান্টেরিয়র। আমাদের পায়ের নিচের অংশের এই বোনটির নাম টিবিয়া। অ্যান্টেরিয়র হলো সামনের দিকে, যেহেতু এই মাসলটি এই বোনের সামনের দিকে থাকে তাই এর নাম টিবিয়ালিস অ্যান্টেরিয়র। সো আপনাকে অবশ্যই মনে রাখতে হবে এই টিবিয়ালিস অ্যান্টেরিয়র হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসুল যা আপনার পাকে উপরে তুলতে সাহায্য করে। এখন এই মাসুলকে আপনি অতি সহজেই শনাক্ত করতে পারবেন। অর্থাৎ আপনি যদি এই টিবিয়া বোনের বাহিরের দিকে এই এলাকায় আপনার আঙ্গুল রাখেন এবং আপনার টোজ বা আপনার পায়ের আঙ্গুলগুলোকে উপরে তোলেন, তা আপনি এই মাসুলের কন্ট্রাকশন ফিল করতে পারবেন। আমার টোজকে, আমার পায়ের আঙ্গুলগুলোকে উপরে তুলছি এবং আমি এই মাসুলকে শনাক্ত করতে পারছি। সো এই মাসুলের কাজ হলো হাঁটার সময় আপনার আঙ্গুলগুলোকে উপরে তুলে নিয়ে আসা, যাতে আপনি হোঁচট না খান বা আপনার পা মাটিতে না ধরে। সো এই মাসুলটি আপনার হাঁটার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাসুল। যতবার আপনি একটি স্টেপ দিবেন বা পদক্ষেপ নেবেন, এই টিবিয়ালিস মাসুল আপনার পায়ের আঙ্গুলগুলোকে উপরে তুলে আনে, যাতে আপনি হোঁচট না খান এবং আপনি সঠিকভাবে হাঁটতে পারেন। সো এখন আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন কেন এই মাসুলগুলোকে শক্তিশালী করা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি আমাদের হাঁটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মাসুল। দ্বিতীয়ত, এই টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসুল যদি দুর্বল থাকে, তাহলে আপনার হাঁটার সময় আপনার পায়ের আঙ্গুলগুলোকে উপরে তোলার জন্য অন্য যে কোনো মাসুলকে সাহায্য করতে হয়। সেটি হতে পারে আপনার হিপ, আপনার নি অথবা অন্য কোনো মাসুল। এটিকে আমরা বলি কম্পেনসেটরি মুভমেন্ট। এজন্য যাদের টিবিয়ালিস অ্যান্টেরিয়র দুর্বলতা থাকে, তারা অনেকেই হিপ পেইন, কোমর ব্যথা এইসব নিয়ে আমাদের ক্লিনিকে আসেন, কারণ তারা এই মাসুলকে অ্যাক্টিভেট করতে পারছেন না, তাই হিপ মাসুল বা ব্যাক মাসুলগুলো সাহায্য করছে। এর কারণে তারা সেকেন্ডারি হিপ পেইন বা কোমর ব্যথায় ভুগছেন। সো এটি সত্যিই আশ্চর্যজনক, একটি মাসুলের এত ক্ষমতা, এটি আপনার ভারসাম্য নষ্ট করে দিতে পারে, আপনি হোঁচট খেয়ে পড়ে যেতে পারেন। এই মাসুল দুর্বল হলে কোমর ব্যথা, গোড়ালি ব্যথা এসব সমস্যারও জন্ম দিতে পারে। অথচ মাত্র একটি ব্যায়ামে এই সমস্যার সমাধান সম্ভব, যা অনেকেই আমরা জানি না। এই মাসুলকে শক্তিশালী করার ব্যায়ামটি অত্যন্ত সহজ। আমি এটি দুইভাবে করে দেখাবো যাতে যে কেউ ব্যায়ামটি করতে পারেন। প্রথমে আমি দাঁড়িয়ে ব্যায়ামটি করে দেখাবো, এটি সবচেয়ে এফেক্টিভ। তবে যারা দাঁড়িয়ে করতে পারেন না তারা বসে বসেও ব্যায়ামটি করতে পারবেন। প্রথমে আমি দাঁড়িয়ে ব্যায়ামটি দেখাচ্ছি। এর জন্য প্রয়োজন হবে একটি দেয়াল। একটি দেয়ালে আপনি এভাবে হেলান দিয়ে দাঁড়ান, আপনার কোমর এবং কাঁধ দেয়ালের সাথে লেগে থাকবে এবং আপনার পা দুটো দেয়াল থেকে প্রায় এক ফুট দূরে রাখুন। এখন আপনি যা করবেন, আপনার পায়ের আঙ্গুলগুলোকে উপরে তুলুন এবং কয়েক সেকেন্ড ধরে রেখে আস্তে করে নিচে নামান। এভাবে আপনি ব্যায়ামটি দশ থেকে পনেরো বার পুনরাবৃত্তি করলে একটি সেট হবে। সো আপ, কয়েক সেকেন্ড ধরে রেখে আস্তে করে নিচে নামান, then up again, slowly down, up, কয়েক সেকেন্ড ধরে রেখে স্লোলি ডাউন, আপ, কয়েক সেকেন্ড ধরে রেখে স্লোলি ডাউন। এভাবে আপনি দশ থেকে পনেরো বার ব্যায়ামটি রিপিট করলে একটি সেট হবে। এই ব্যায়ামটি আপনি দুই থেকে তিন সেট পর্যন্ত করুন।
আপনি এই ব্যায়ামটি বেশ কয়েকবার রিপিট করুন যতক্ষণ না পর্যন্ত আপনার শিন বোনের সামনের মাসুলে ফ্যাটিগ বা ক্লান্তি বোধ না করেন। সো এভাবে আপ, কয়েক সেকেন্ড ধরে রেখে স্লোলি ডাউন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো, আপনি যখন আপনার পায়ের আঙ্গুলগুলো উপরে তুলবেন, সো নামানোর সময় আপনি খুব আস্তে করে নিচে নামাবেন। এটিকে আমরা ইসেন্ট্রিক মুভমেন্ট বলি। নাইস অ্যান্ড স্লো আপ, কয়েক সেকেন্ড ধরে রেখে slowly down, very slowly down, then up again, slowly down. আমি পাশের দিকে করে দেখাচ্ছি। আপ, কয়েক সেকেন্ড ধরে রেখে তারপর স্লোলি ডাউন। এটি সহজ মনে হলে আপনার পা দুটিকে দেয়াল থেকে আরেকটু দূরে সরিয়ে ব্যায়ামটি করুন, তাহলে এটি একটু ডিফিকাল্ট হবে। এতে করে আপনার মাসলগুলো আরও বেশি শক্তিশালী হবে। আমি এখন এটি করে দেখাচ্ছি। সো প্রথমে আমরা পা দুটিকে দেয়াল থেকে প্রায় এক ফুট দূরে রেখে ব্যায়ামটি এভাবে করব। Up, hold few seconds, then slowly down. এটি সহজ মনে হলে আপনার পা দুটিকে দেয়াল থেকে আরেকটু দূরে সরিয়ে ব্যায়ামটি করুন। আপ, হোল্ড, পাঁচ সেকেন্ডের মতো ধরে রেখে slowly down and up, slowly down. এভাবে আপনি ব্যায়ামটি দশ থেকে পনেরো বার রিপিট করুন এবং কয়েকটি সেট করুন। তবে খেয়াল রাখবেন, আপনি যখন ব্যায়ামটি করেন তখন আপনার পা যেন পিছলে না যায়, তাই আপনি অবশ্যই অবশ্যই একটি কমফোর্টেবল শু বা জুতো পরে ব্যায়ামটি করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ উপদেশ হলো, যেহেতু এই মাসলগুলো আমাদের ব্যায়ামে অভ্যস্ত থাকে না, তাই প্রথম প্রথম আপনি যখন ব্যায়াম শুরু করবেন তখন আপনি একটু ডিসকমফোর্ট বা একটু অস্বস্তি ফিল করতে পারেন। তাই প্রথমে যখন আপনি ব্যায়ামটি শুরু করবেন তখন কম রিপিটেশন দিয়ে শুরু করুন। আপনি প্রথমে দশ বার রিপিট করে ব্যায়ামটি শুরু করুন এবং আস্তে আস্তে রিপিটেশন বাড়াবেন। So don't overdo this exercise. আপনার মাসুল হয়তো এই ব্যায়ামে অভ্যস্ত না থাকতে পারে, তাই আস্তে আস্তে রিপিটেশন বাড়াবেন এবং আস্তে আস্তে আপনি ব্যায়ামটি করবেন। Nice and slow down and up, hold few seconds, nice and slow down. এখন আমরা বসে থেকে ব্যায়ামটি করব। আপনার টিবিয়ালিস মাসলগুলো যদি খুব বেশি দুর্বল থাকে এবং বসে থাকা অবস্থায়ও আপনি পায়ের আঙ্গুলগুলোকে উপরে তুলতে না পারেন, তাহলে আপনি একটি টাওয়াল, একটি বড় টাওয়াল অথবা একটি স্ট্রাপ অথবা একটি বেল্ট ব্যবহার করে এর সাহায্য নিয়েও আপনি এই ব্যায়ামটি করতে পারবেন। সো প্রথমে দেখে নেই বসে থেকে আমরা কিভাবে এই সহজ ব্যায়ামটি করব। সো একটি চেয়ারে আপনি সোজা হয়ে বসুন এবং আপনার পায়ের আঙ্গুলগুলোকে এভাবে উপরে তুলুন যতদূর তোলা যায়। তারপর কিছুক্ষণ ধরে রাখুন, পাঁচ সেকেন্ডের মতো ধরে, তারপর আস্তে করে নিচে নামান। So up, পাঁচ সেকেন্ডের মতো ধরে রাখবো, এক দুই তিন চার পাঁচ, তারপর ধীরে ধীরে নিচে নামাবো। সো অ্যাগেইন আপনি যদি আপনার শিন বোনের পাশে এই এলাকায় আপনার আঙ্গুলগুলো রেখে পায়ের আঙ্গুলকে উপরে তুলেন, তাহলে টিবিয়ালিস মাসুলের কন্ট্রাকশন আপনি অনুভব করবেন। তারপর স্লোলি ডাউন। সো আমি আমার টিবিয়ালিস মাসুলের কন্ট্রাকশন বা সংকোচন ফিল করছি। তারপর কয়েক সেকেন্ড ধরে রেখে স্লোলি ডাউন। আপনি এক পা এক পা করেও ব্যায়ামটি করতে পারেন। স্ট্রোক বা অন্য কোনো নিউরোলজিক্যাল প্রবলেমের কারণে অথবা আপনার নার্ভ ইনজুরির কারণে আপনি হয়তো বসে থেকেও পায়ের পাতাকে উপরে তুলতে অক্ষম হতে পারেন। এক্ষেত্রে আপনি একটি স্ট্রাপ, একটি বেল্ট বা একটি টাওয়ালের সাহায্য নিয়ে আপনি আপনার আঙ্গুলগুলোকে উপরে তুলে ব্যায়ামটি করতে পারেন। চলুন দেখি এটি কিভাবে করব। সো আমি একটি স্ট্রাপ ব্যবহার করে ব্যায়ামটি করছি। ব্যায়ামটি আমি একটি স্ট্রাপ ইউজ করে করছি, এক পা এক পা করে করব। সো আপনি চাইলে একটি টাওয়াল ইউজ করেও করতে পারেন। সো এই স্ট্রাপের যে লুপটা আমি আমার পায়ের বলের সাথে অ্যাটাচ করব, তারপর আমার টোজকে যতদূর সম্ভব উপরে তুলব। সো এই অবস্থায় আমি আস্তে আস্তে স্ট্রাপটি সরিয়ে নিব এবং দেখব আপনি কতক্ষণ এই অবস্থায় আপনি আপনার আঙ্গুলগুলো ধরে রাখতে পারেন। তারপর কিছুক্ষণ পর ধীরে ধীরে নিচে নামাবেন। সো এইভাবে আপনি উভয় পায়ে দশ থেকে পনেরো বার ব্যায়ামটি রিপিট করুন। So lifting up, then slowly আমি সরিয়ে নিচ্ছি, হোল্ড করার চেষ্টা করছি পাঁচ থেকে দশ সেকেন্ড, তারপর আস্তে আস্তে নিচে নামাবো। সো সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় যেটি আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন আপনার পাকে নিচে নামাবেন ধীরে ধীরে নামাবেন। এটিকে আমরা ইসেন্ট্রিক মুভমেন্ট বলি, যা আপনার টিবিয়ালিস মাসুলের শক্তিশালী করার জন্য অত্যন্ত জরুরি। এভাবে একটি স্ট্রাপ বা টাওয়ালের সাহায্য নিয়ে ব্যায়ামটি কয়েক সপ্তাহ করার পর আমি আশা করব যে আপনি এগুলো ছাড়াই আপনার পা উপরে উঠাতে পারবেন। তবে আপনার যদি স্ট্রোক বা কোনো নিউরোলজিক্যাল প্রবলেম থাকে বা আপনার নার্ভের কোনো মারাত্মক ক্ষতি হয়ে থাকে, তাহলে এটি অনেক সময় লাগতে পারে। টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসুলকে শক্তিশালী করার পর আপনি যখন স্ট্রাপ বা টাওয়াল ইউজ না করেই পা উপরে তুলতে পারবেন, তখন আপনি এটি আবার দাঁড়িয়ে করার চেষ্টা করতে পারেন। সো ব্যায়ামটি আপনি দশ থেকে পনেরো বার রিপিট করবেন এবং দুই থেকে তিন সেট দিনে দুইবার করবেন। সো আমরা হাঁটার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ মাসুল টিবিয়ালিস অ্যান্টেরিয়রকে শক্তিশালী করার ব্যায়ামটি শিখলাম। এটি আমার অত্যন্ত পছন্দের একটি ব্যায়াম যা আমি নিয়মিত করি। তাই যারা হাঁটার উন্নতি করতে চান বা সঠিকভাবে হাঁটতে চান তারা নিয়মিত এই ব্যায়ামটি করবেন। প্রথমে আপনি দাঁড়িয়ে ব্যায়ামটি করার চেষ্টা করুন, আর যদি এটি সম্ভব না হয় তাহলে বসে থেকেও এই ব্যায়ামটি করা যায়। আমি নিশ্চিত এই ব্যায়ামটি যদি আপনি নিয়মিত করেন এবং টিবিয়ালিস মাসল যদি শক্তিশালী হয়ে যায়, তাহলে আপনার চলাফেরা একটি আশ্চর্যজনক পরিবর্তন আপনি নিজেই দেখতে পাবেন। আপনি লক্ষ্য করবেন যে আপনি অতি সহজে এবং সুন্দরভাবে হাঁটতে পারছেন, কখনোই হোঁচট খাবেন না এবং আপনার পড়ে যাওয়ার ঝুঁকি কমে আসবে। তাছাড়া সঠিকভাবে না হাঁটার কারণে সৃষ্ট আপনার যে কোমর ব্যথা, হাঁটু ব্যথা এবং গোড়ালি ব্যথা, এগুলো আস্তে আস্তে কমে আসবে। অনেকে আছেন হাঁটতে গিয়ে হোঁচট খেয়ে নিজে নিজেই ভাবছেন এটি কিভাবে সম্ভব, আমার কি হলো। হয়তোবা আপনার নিজের পায়ের আঙ্গুলেই আপনি হোঁচট খেয়েছেন এই টিবিয়ালিস অ্যান্টেরিয়র মাসলের দুর্বলতার কারণে। আমি আশা করছি এই ব্যায়ামটি আপনি সপ্তাহে অন্তত তিন দিন নিয়মিত করবেন। কয়েক সপ্তাহ ব্যায়ামটি করার পর আপনার হাঁটায় অনেক উন্নতি লক্ষ্য করবেন। ব্যায়ামটি নিয়মিত করার ফলে আপনার হাঁটার সময় আর ক্লান্তিবোধ হবে না, আপনি সঠিকভাবে এবং সুন্দরভাবে হাঁটতে পারবেন। আর আপনার হাঁটা ভালো হলে আপনি জীবনকে আরও বেশি উপভোগ করতে পারবেন। আরেকটি ছোট্ট পরামর্শ হলো, ব্যায়াম করার পর আপনার মাসুলকে স্ট্রেংথেন করার পর আপনি আপনার নিজের হাঁটাকে অ্যাসেস করুন। এর জন্য আপনি বারান্দায় একটি ফুল লেন্থ মিরর বা আয়না রেখে আপনি আয়নার সামনে হাঁটুন এবং আপনার পায়ের স্টেপ বা গতি লক্ষ্য করুন। লক্ষ্য করুন আপনি আপনার হিলকে বা আপনার গোড়ালিকে সঠিকভাবে মাটিতে স্ট্রাইক করছেন কিনা, আপনি সঠিকভাবে আপনার পায়ের আঙ্গুল উপরে তুলছেন তো। এইভাবে আপনি যদি ব্রেইন এবং মাসলের মধ্যে একটি কানেকশন সৃষ্টি করতে পারেন, তাহলে আপনার মাসলগুলো আরও বেশি স্টিমুলেট হবে এবং আপনার পায়ের শক্তি ফিরে আসবে। ভিউয়ার্স, আমি আশা করছি আপনি ভিডিওটি উপভোগ করছেন। ভিডিওটি উপকারী মনে হলে আপনার বন্ধু বান্ধব এবং পরিবারের সাথে শেয়ার করবেন। এই ভিডিওটি বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ খুব কম সংখ্যক মানুষ এই মাসুল সম্পর্কে জানে বা এই মাসুলকে শক্তিশালী করার চেষ্টা করেন। এই ব্যায়ামটি আপনার হাঁটার উন্নতি করে আপনার ওভারঅল স্বাস্থ্যের মধ্যে একটি ব্যাপক পরিবর্তন আনতে পারে। আমরা সবাই জানি হাঁটা হলো একটি best exercise, walking is the best exercise, কিন্তু আমাদেরকে সঠিকভাবে এবং কার্যকরভাবে হাঁটতে হলে আমাদের পায়ের মাসুলগুলোকে শক্তিশালী রাখতে হবে। ভিডিওটি আপনার ভালো লাগলে এবং উপকারী মনে হলে নিচে মন্তব্য করে জানান। আমি আপনাদের প্রতিটি মন্তব্য পড়তে ভালোবাসি। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে নতুন ভিডিওতে শিগগিরই। ধন্যবাদ।